আসসালামু আলাইকুম। আজকে আমার হাতে কি আছে কি আছে ভাই? আপনার গাড়ির পিস্টনের সমস্যা, টেকনিশিয়ানের কাছে গেছেন, টেকনিশিয়ান কইছে ভাই পিস্টনের সমস্যা, সিলিন্ডার ব্লক পাল্টাই দিব, ভ্যালভ পাল্টাই দিব, সব পাল্টাই দিব, কোনো কিছু দরকার নাই, মেশিন কয়ে দিব আপনার গাড়ির পিস্টন চেঞ্জ করতে হইব কি হইব না,
কালা ধোয়া,
বা কি অবস্থায় আছে।
আপনার গাড়ির কি অবস্থা, সিলিন্ডারের সবকিছু এই আমাদের মেশিন বলে দিবে।
কি অবস্থা?
আচ্ছা, আরেকটা জিনিস আছে, ক্লিনিং মেশিন। ওই যে আমরা বাজারে দেখছি না মুরগি পশম উড়ানোর লেগে এক ধরনের মেশিন ইউজ করে, আমগো লেগা মানে বাইকের যে ময়লা আছে, মনে করেন কার্বন, বাইকের পশম হইতেছে বাইকের কার্বন, এই বাইকের বিভিন্ন থ্রটল বডি, কার্বোরেটর, তারপর হচ্ছে প্লাগ, এগুলোতে কিন্তু প্রচুর পরিমাণে কার্বন জমে।
কার্বন
এই কার্বন ক্লিন করার জন্য আমরা নতুন একটা মেশিন নিয়ে আসছি। Oyan Enterprises কিন্তু সবসময় একটু ডিফারেন্ট কাজ করার চেষ্টা করে। এই মেশিনে ঢাকা শহরের অনেক জায়গায় আছে, তাহলে এই জায়গায় কি লেগাইবেন? এখন সবাই কি করে, আমরা সবার কাছ থেকে একটু ডিফারেন্ট করুন। সবাই করে কি, একটা অয়েল দিয়া বা একটা অ্যালকোহল দিয়া বা একটা লিকুইড দিয়া তিন চারটা গাড়ি ওয়াশ করে। আমরা এটা করুম না, আমরা কি করুম, একটা গাড়ির লেগা একটা অ্যালকোহল একবারই ইউজ দিব, আপনার গাড়ির অ্যালকোহল ইউজের পর ওটা ফালাই দিব, ওটা আর আমরা ইউজ করুম না।
আচ্ছা, নতুন নতুন মেশিন তো আনলেন, কি অফার দিবেন?
নতুন মেশিন আনুম, অফার। আচ্ছা, আমরা যে মানে আপনারে দেখায় আনুম একটা, পরে কম একটা, আচ্ছা এটার জন্য আমরা চার্জ করুম, সেই চার্জটা ক টাকা হোক, একশো টাকা দেড়শো টাকা। আপনি ফ্রি খাইতে গেলে কিন্তু আপনার খাওয়ানো হয়ে যাবে কোয়ালিটিলেস। তো আমরা এটা করুম না, আমরা হয়তো এটার জন্য চার্জ নিব যে একশো বা দেড়শো টাকা, সেটা যাই হোক, কিন্তু রোমান ভাইয়ের ভিডিও যারা বা যে যেখান থেকেই দেখতেছেন তাদের প্রথম বিশ জনের জন্য এই সার্ভিস চার্জ টোটালি ফ্রি। যারাই রোমান ভাইয়ের ভিডিও দেখে আসবে তাদের জন্য এইটার সার্ভিস চার্জ নাই।
ওরে বাবা,
টোটাল প্রথম বিশ জন।
বিশ প্রথম বিশ জন, প্রথম বিশ জনের পরে সার্ভিস চার্জ হবে, সেটা যাই হোক একশো দেড়শো, এটা যাই হোক যেই টাকাই হোক what ever, কিন্তু এইটা রোমান ভাইয়ের ফার্স্ট বিশ জন যারা ব্লগ দেখে আসবে তাদের জন্য টোটালি ফ্রি।
প্রথম বিশ। ওকে, এই ভিডিওটা যারা দেখতেছে।
আচ্ছা, আসসালামু আলাইকুম, Oyan Enterprises থেকে অয়ন বলছি। আমাদের কাছে সবচেয়ে লেটেস্ট টেকনোলজির মেশিন আমরা শুরু থেকে নিয়ে কাজ করে আসতেছি এবং এখন আমাদের কাছে লেটেস্ট টেকনোলজির মেশিন আছে। বাইকের কালা দোলা কালা ধোয়া মারে, বাইকের মোবিল কমে যায়, বাইক পিস্টন চেঞ্জ করেন, এই সমস্ত বক্তব্য দেওয়ার দিন শেষ। কি শেষ, কেন শেষ সেটা একটু বলি। আমাদের কাছে একটা মেশিন চলে আসছে, যে মেশিনটা আপনার বাইকের পিস্টনের কি অবস্থা এই মেশিন বলে দেবে। আপনারও ঠকা ঠকার দরকার নাই, আমারও ঠকানো দরকার নাই, ঠিক আছে? মেশিন বলে দিবে যে বাইকের কি অবস্থায় আছে। কথা ওরা বুঝাইতে পারছি?
হ্যাঁ ভাই।
আপনার বাইকের কতটুকু পিস্টন প্রেশার নিচ্ছে, বাইক তেল খাইতেছে বেশি, বাইক বাগতাছে না, ঠিক আছে? এই মেশিন বলে দিব যে পিস্টনের কি অবস্থা, বুঝাইতে পারছি?
আচ্ছা,
গেল এটা। আমাদের কাছে আছে গিয়ে আলট্রাসনিক মেশিন। আলট্রাসনিক মেশিন হচ্ছে গিয়ে, এটা হচ্ছে ওয়ার্ল্ডের অনেক আগের টেকনোলজি, এটা গাড়িতে আগে ইউজ হইতো, বাট এখন আমরা বাইকের ক্ষেত্রে এটা নিয়ে আসি। আলট্রাসনিক মেশিনে আপনার কার্বোরেটর, পিস্টন, সরি আপনার কার্বোরেটর, প্লাগ, তারপর হচ্ছে থ্রটল বডি, এগুলোতে প্রচুর পরিমাণে কার্বন জমা বাইকের গতি কমায় ফেলে, বাইকের ঠিক মতন তেল, ভালো তেল বললো বাইক ঠিক মতন দৌড়ায় না, ভাগেও না। তো এই সব যখন আমরা সার্ভিস, আমাদের যেহেতু এটা সার্ভিস সেন্টার, সার্ভিস সেন্টারে যারা আসবেন, আমরা এটার মাধ্যমে আপনার এই পুরো থ্রটল বডি, তারপর হচ্ছে আপনার প্লাগ, আপনার কার্বোরেটর, যে যেটাই হোক, ঠিক আছে, এগুলো আমরা ক্লিন করে দেবো। এখন এফআই বাইকেরা রাগ করতে পারেন, ভাই আমার তো ফুয়েল ইঞ্জেক্টর ক্লিনিং সিস্টেম, আমি এফআই আমার তো কার্বোরেটর ইউজ করি না, তাদের জন্য কি? তাদের জন্য আরেকটা মেশিন, এটার নাম হচ্ছে কি এফআই মেশিন। অলরেডি একটা এফআই ভাগ্যবশত লাগানো আছে, আমি একটু দেখাই দিই।
এফআই মেশিনে আমরা তেরোটা স্টেপে এফআই ক্লিনিং করি। তেরোটা স্টেপ কেন দিই এটা একটু আমি আপনাকে বলি। এটা অনেক দেখবেন যে হচ্ছে গিয়ে এটার ভিতরে যে অয়েলটা থাকে, এই অয়েলটা হচ্ছে গিয়ে নর্মাল মনে করেন যে পেট্রোলের সাথে মিক্স করে তারপর দিয়ে দেয়, কিন্তু এটা পেট্রোল, এটা ডাইরেক্ট ইনজেক্টরের অয়েল দেওয়া হয়, যাতে নাকি আপনার fuel injector system F I F I এর যে হচ্ছে ছোটো এই যে এফআই ইয়াটা মেশিনটা, ঠিক আছে, এই মেশিনটা যাতে ফুয়েল মানে খুব সুন্দরভাবে ক্লিন হয়। তো আমাদের আসলে সব ধরনের টেকনোলজির মেশিন, যেমন Y D T diagnostic machine, Y Y D T diagnostic machine হচ্ছে যে আপনার বাইকের হেলথ কি অবস্থায় আছে, যেহেতু এখন সব লেটেস্ট টেকনোলজির বাইক আমরা ইউজ করতেছি, সো এই এফআই এর মাধ্যমে আপনার বাইকের কি কন্ডিশন আছে, এয়ার প্রেশার কি আছে, সব কিছু ডিটেলস এই মেশিনের মাধ্যমে দেখা যায়। আর আমরা আরেকটা জিনিস ফ্রি দিই, সেটা হচ্ছে এটা টোটালি ফ্রি, এটার জন্য কোনো টাকা না, এটা Ruman Vlog ব্লগ দেখলেও হইব না দেখলেও হইব, ঠিক আছে। এটা হচ্ছে ব্যাটারি চার্জ। অনেক দোকানে দেখা গেছে যে ব্যাটারি চার্জের জন্য একটা টাকা নেওয়া হয়, কিন্তু আমরা এই মেশিনের মাধ্যমে ব্যাটারিটা চার্জ দিই, যাদের ব্যাটারি দুর্বল থাকে আমরা এটা চার্জ দিই, এটা টোটাল ফ্রি। এতক্ষণ তো আপনাদেরকে আমরা টুলস দেখাইছি, তো স্পেয়ার পার্টস বাকি আছে, অ্যাক্সেসরিজ বাকি আছে। আগে আসেন আমি আপনাদেরকে আজকে সার্ভিস সেন্টারটা দেখাই।
চলেন অয়ন ভাইয়ের সাথে আমরা যাই।
আচ্ছা, এটা হচ্ছে যে এখন সার্ভিস সেন্টার অনেকটা খালি, কারণ কালকে ফ্রাইডে ছিল, ফ্রাইডে থাকার কারণে আমাদের সার্ভিস সেন্টারে দেখা গেছে যে আজকে কাজের চাপ কম।
আচ্ছা
ভাইরা কিন্তু আমাদের কাছে সার্ভিস করতেছে অনেকদিন যাবত, ঠিক আছে।
আচ্ছা,
এবং ভাই এটা কত নাম্বার তম আপনারা সার্ভিস করতেছেন? মনে নাই, মনে নাই, মানে এতবার করছে যে মনে নাই।
অনেকবার। ফিডব্যাক কেমন?
বিশ সাল থেকে শুরু। আচ্ছা, ফিডব্যাক কেমন?
ফিডব্যাক কেমন অয়ন ভাইয়ের এখানে ফিডব্যাক কেমন?
ভালো, ফিডব্যাক ভালো, ভালো লাগে, মানে ভালো লাগে বলে তো আসে নাকি?
ভালো। আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এটা হচ্ছে আমাদের সার্ভিস সেন্টার, ঠিক আছে। এখানে অনেক বাইক আছে, যেমন এই পালসার বাইকের কাজ হইতেছে, আমরা কিন্তু স্কুটিরও কাজ করি, হ্যাঁ স্কুটিরও কাজ করি, তবে স্কুটি স্পেয়ার পার্টস অ্যাভেলেবেল না, তো এটার জন্য একটু প্যারা খাই।
ও এই যে ফার্স্ট টাইম দেখাচ্ছি ওয়ান এন্টারপ্রাইজ স্কুটির কাজ চলতেছে।
তারপর আমরা স্কুটির সার্ভিসিংটা করি। এটা হচ্ছে এটা এফজেড বাইক, ঠিক আছে, এফজেড বাইকের সার্ভিসিং। এটা হচ্ছে আমাদের ওয়াশ রুম, ঠিক আছে, এই পাশে আমরা ওয়াশ করি।
ওয়াশ করা হয়
আর এটা হচ্ছে আমাদের সার্ভিস সেন্টার, এই পাশে আছে, ওই পাশে আছে, মোটামুটি অনেক জায়গা, প্রায় বারো পনেরোটা বাইক থাকে।
অনেক জায়গা, অনেকগুলো একসাথে করা হয়।
আজকে শনিবার, গতকালকে আমাদের ফ্রাইডে ছিল, প্রচুর ভিড় ছিল।
হ্যাঁ, প্রচুর ভিড় ছিল, রাশ ছিল।
আমাদের এখানে সব স্পেয়ার পার্টস, হ্যাঁ, এটা হচ্ছে আমাদের ওয়েটিং জোন, এখানে এসে আপনারা ওয়েট করবেন, ঠিক আছে, বাইরে কাজ হবে, ক্লাসে
এসির বাতাস খাবেন আর এই যে আপনার বাইকের কাজ দেখবে এখানে, এখান থেকে।
বাইকের কাজ এখান থেকে বসে দেখা যায়। আর এটা হচ্ছে আমাদের স্পেয়ার পার্টস জোন, ঠিক আছে, অ্যাক্সেসরিজ জোন এখানে আছে। সব মানে বসে বসে আপনারা নিজের মন মতো যে ভাই আমার অ্যাক্সেসরিজটা দেখি, ওই অ্যাক্সেসরিজটা দেখি, কাস্টমাররা যেটা করে আর কি। আর আমি এখানে বসি।
আচ্ছা,
তো এখানে হচ্ছে কি আমাদের সব কিছু আছে, চাকা থেকে শুরু করে যে কোনো রকমের সব, সব এ টু জেড, এবং সব হচ্ছে
ও চাকাও আসছে। হ্যাঁ, কিট, সব বাইকের কিট।
ঠিক আছে, ইন্দোনেশিয়ান, ইন্ডিয়ান সব বাইকের পার্টস আমাদের কাছে কিট থেকে শুরু করে স্পেয়ার পার্টস সব অ্যাভেলেবেল।
আমাদের একটু ছোট ছোট করে কিছু জিনিস যদি দেখান আর ভিউয়ার্সরা খুশি হবে।
আচ্ছা, ছোট ছোট করে জিনিস দেখাইতে হলে অনন্তর কাছে আমি পাস করে দিতেছি, অনন্ত আপনাদেরকে ছোট ছোট ইউনিক কিছু জিনিস দেখাবে,
আচ্ছা
আচ্ছা আচ্ছা,
ঠিক আছে।
ঠিক আছে, যে কোনো অরিজিনাল পার্টস প্রয়োজন হয় সেই পার্টসটা কিন্তু আমাদের কাছ থেকে কুরিয়ারের মাধ্যমে নিতে পারেন বা শোরুমে এসেও কালেক্ট করতে পারেন।
ঠিক আছে।
আপনি পসিবল একটা বেস্ট প্রাইস পাবেন। যারা দেখা গেছে আমাদের কাছে গাড়ি নিয়ে আসতে পারতেছে না, টুকটাক আপনার কিছু আইটেম লাগতেছে, আপনি চিন্তায় আছেন যে পাশের শোরুমটা থেকে আমি কিনবো, পার্টসটা কি অরিজিনাল হবে কিনা, আমি একটা ভালো প্রাইস পাবো কিনা, একটু Oyan Enterprises এনশিওর করবে আপনি original hundred percent original product পাবেন with a best possible price. যেমন আমার হাতে যে লক সেটটা আছে, এটা ইন্দোর লক সেট, এটার প্রাইস হচ্ছে সাড়ে সাত হাজার টাকা। এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট জেনুইন। এটা মার্কেটে একটা কপি আছে, কপি প্রোডাক্ট আছে। আমি গাজীপুর একটা ভাইরে এই মালটা পাঠাইছিলাম, ভাইরে আর একটু ডিসকাউন্ট করে দিছি, কারণ ভাই আমার কাছ থেকে আর কি প্রোডাক্ট নেয়, এর আগেও নিছে। তো ভাইরে যেই প্রাইসটা দিছি, ভাই লিটারেলি আইসা আমার সাথে গাজীপুর দেখা করছে, কইছে ভাই আমার হোটেলের কার্ড দিয়ে গেলাম, কখনো গাজীপুর যদি যান আমার হোটেলে আইসা খাইবেন। মানে উনি এতটা খুশি হয়েছে, ওনার কাছে এটা দশ হাজার টাকা চাইছে গাজীপুরে। সেটা আমরা মাত্র ওনার একটা সাড়ে সাত হাজারেরও কম প্রাইস দিছিলাম, যেটা এখন মেনশন করতে চাইতেছি না, বাট ভালো একটা প্রাইস দিছি। আমরা চেষ্টা করবো যে কোনো ছোট ছোট প্রোডাক্ট, not lock set, যে কোনো প্রোডাক্টের ক্ষেত্রে আমরা পসিবল একটা ভালো প্রাইস দেওয়ার চেষ্টা করবো। আর আপনার অনেক সময় কি হয়, গাড়ি অ্যাক্সিডেন্ট হয়, সেটা হোক আপনার R one five M, R one five V three, G S X R, Gixxer, Gixxer S F, যেটাই হোক, আপনার গাড়ি যদি অ্যাক্সিডেন্ট করে সেক্ষেত্রে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আমরা আপনাকে একটা পসিবল ভালো প্রাইজিং এবং ভালো সার্ভিস দেওয়ার চেষ্টা করবো। Not only pricing, the original product. এখন দেখা গেছে কেউ অনেক সময় হয় কি প্রোডাক্টের কিটগুলো জেনুইন হয় না, সেই ক্ষেত্রে কিন্তু প্রাইস অনেক কমে যেতে পারে বা অনেক অনেক ব্যবধান হইতে পারে। আমার থেকে হয়তো একজন একশো দুইশো টাকা কম দিতে পারে বা একশো দুইশো টাকা বেশি দিতে পারে। যখন জিনিসটা পাঁচশো এক হাজারের কাতারে চলে যাবে তখন বুঝবেন জিনিসটাতে ঘাপলা আছে। আমরা এই জিনিসটা অলওয়েজ এনশিওর করি। আমরা কিছু অ্যাক্সেসরিজ দেখাই। এই জিনিসটা আমাদের কাছে নতুন আসে, এটার নাম হচ্ছে অ্যাকসেন্ট ওয়্যার। এইটা বাইকে লাগাইলে বাইকের মাইলেজ ভালো হয় এবং এই জিনিসটা কিন্তু অনেক আগে থেকে চলে আসছে, not only আমরা নতুন আনছি এটা, এটা এর আগেও আসছিল। আচ্ছা, এছাড়া আমাদের কাছে কেটিসির অরিজিনাল মাস্টার সিলিন্ডার, যেটা অনেকে হয়তো দেখেন নাই, সেটা অ্যাভেলেবেল আছে। এটার দাম সাড়ে পাঁচ হাজার টাকা এবং hundred percent genuine product, hundred percent, এটা কোনো ডুপ্লিকেট মাল নাই।
এটা কি অল ওভার বাইক?
যে কোনো বাইকে লাগানো যাবে, মাইলেজ বাড়বে ইনশাল্লাহ।
মাইলেজ বাড়বে? আচ্ছা
আচ্ছা, আরেকটা জিনিস, আমাদের আর ওয়ান ফাইভ ইন্দো যাদের ফুয়েল পাম্প, ফুয়েল পাম্পে অনেক একটা বড় সমস্যা ইন্দো বাইকের, সেটা হচ্ছে এটা অনেক সময় তেলের কাটা ঠিক মতন শো করে না। জিক্সারের ক্ষেত্রে যেমন জিনিসটা আলাদা পাওয়া যায়, ইন্দো বা ইয়ামাহার গাড়িগুলোর ক্ষেত্রে সেই জিনিসটা আলাদা পাওয়া যায় না, এটা কমপ্লিট ফুয়েল পাম্প কিনতে হয়। কিন্তু আমাদের কাছে কিন্তু ইন্দো বাইকের জন্য এই মালটা অ্যাভেলেবেল আছে, এটার প্রাইস হচ্ছে মাত্র পনেরোশো টাকা।
আচ্ছা
আচ্ছা, অনেক সময় মোটর, আমাদের কাছে ফুয়েল পাম্পের মোটর আছে, আলাদা আলাদাভাবে মোটর আছে। আমি আবারও বলতেছি এগুলা কোন কোন গাড়ির জন্য আছে। Yamaha F Z version three, R one five V three, G S X R, এগুলো গাড়ির জন্য আছে, অন্য গাড়িগুলোর জন্য নয়। বা অনেক সময় ভাইয়া আপনারা নক দেন এসপি শাইন বা হিরো স্প্লেন্ডার, এগুলা গাড়ির প্রোডাক্ট আমাদের কাছে কম নাই। আসলে বড় ছোট কোনো গাড়ি না, আমাদের কাছে সব গাড়ি আসলে সেম। আপনার এখানে অনেক একদম আর এক্স থেকে আরম্ভ করে সব অনেক গাড়ির কাজ করি, কিন্তু সমস্যা হচ্ছে অ্যাভেলেবেল পার্টস আমাদের কাছে নাই।
হুম
এখন যারা এগুলা নিয়ে কাজ করে ওদের সাথে যদি আপনারা কন্ট্যাক্ট করেন তাহলে আপনারা হয়তো বেটার সার্ভিসটা পাবেন। তো আমাদের কাছে মেইনলি ফোকাস হচ্ছে ইয়ামাহা অ্যান্ড সুজুকি, আমাদের এই দুইটা পার্টস কম্পারেটিভলি বেশি, অন্যান্য গাড়ির পার্টসও আছে, বাট এই দুইটার পার্টস পার্টস কম্পারেটিভলি বেশি। এই যে যেখান থেকে দেখতেছেন, ধন্যবাদ সবাইকে। আমরা বলবো যে Oyan Enterprises রিভিউ বা কারো কথা না শুনে এসে একবার চেক করেন, নিজে যাচাই করেন যে হ্যাঁ ভাই আমি আসছিলাম এই সার্ভিসটা পাইছি, আমার ভালো লাগে না। আর যদি কোনো কমপ্লেন থাকে পার্সোনালি আমারে জানাইতে পারেন, আমার ব্যাপারেও কমপ্লেন থাকলে আমারে জানাইতে পারেন, বা যেই কোনো সার্ভিস ভালো লাগে নাই, বা এটা প্রবলেম হয়েছে, এইটার প্রাইসিংটা বেশি ছিল, বা এটা কম ছিল, বা এটা কম হয় নাই, বা এটা আমার ভালো লাগে নাই, ওই জিনিসটা আমাদেরকে যদি আমারে না ডিরেক্টলি জানাইতে পারেন তাহলে ভালো। আমার নাম হচ্ছে অনন্ত। যে কোনো প্রোডাক্টের বা যে কোনো ধরনের সমস্যার জন্য আমাকে কন্ট্যাক্ট করতে পারেন। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। সালাম আলাইকুম।
আচ্ছা, এই জায়গায় আমি একটু ইন্টারফেয়ার করতে যাচ্ছি, সেটা হইতেছে যারা হচ্ছে বাইক সার্ভিস করতে যাচ্ছেন, যদি ফ্রাইডেতে আসেন প্রচুর কিন্তু ব্যস্ত থাকে, আগে থেকে স্ক্রিনে থাকা যে নাম্বারটা আছে সেটা ফোন দেন, আগে থেকে বুকিং দিয়ে আসেন, তাহলে ইজি হবে।
হ্যাঁ, আর অনেক সময় ফ্রাইডে বন্ধও থাকে,
হ্যাঁ হ্যাঁ বন্ধ থাকে, এর জন্য যখনই সার্ভিস করতে আসেন, এই যে সার্ভিস সেন্টারটা দেখতে পাচ্ছেন প্রচুর বাইক সার্ভিস হচ্ছে, আপনারা আগে থেকে কন্ট্যাক্ট করে আসেন। আর যারা হচ্ছে স্পেয়ার পার্টস নিতে যাচ্ছেন তারা হইতেছে অর্ডার প্রসেসটা হইতেছে যে কোনো স্পেয়ার পার্টস চান বাংলাদেশের যে কোনো জায়গায় যেটা লাগবে আপনাদের স্ক্রিনে থাকা নাম্বারে ফোন দেন বা হোয়াটসঅ্যাপ করেন, আর কিছু টাকা অ্যাডভান্স দিয়ে আপনি বাংলাদেশের যে কোনো জায়গায় প্রোডাক্টটা হাতে পাবেন, দেন টাকাটা পেড করবেন।
তিনশো টাকা অ্যাডভান্স।
সো এই ছিল ব্যাপারটা। তো আজকের মতো আমরা এখান থেকে বিদায় নেই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে দেন, ফেসবুক পেজটি ফলো দিয়ে না থাকলে ফলো দিয়ে দেন, আর Oyan Enterprises পেজে যে ফলো দিয়ে দেন। তো আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।